রব্বুল আলামিন সূরাত বনি ইসরাঈল এর পঁচিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। রব্বুল আলামিন বলেন, যারা যাদের সাথে সম্পর্ক স্থাপন করেছে, যারা পৃথিবীর মানুষদেরকে ইমাম মেনেছে, ইমাম শব্দের অর্থ হলো নেতা। বলেন তো ইমাম শব্দের অর্থ কি? আল্লাহ ইমাম শব্দটি সূরাত বানী ইসরাঈল স্পষ্ট করে বলে দিয়েছেন, ইয়াউমা নাদউ, সেই দিনকে আপনি স্মরণ করুন, নাদউ, যেই দিন আমি আল্লাহ মানুষদেরকে ডাকবো তাদের নেতা সহ। আমি প্রত্যেকটা মানুষকে, যারা যেই মানুষকে নেতা মেনেছে, ইমাম যাদেরকে মেনেছে, ওই ইমাম সহ কিয়ামত দিবসে আমি মানুষদেরকে ডাকবো। কার কথা? কুল্লা উনাস, প্রত্যেকটা মানুষকে আমি ডাকবো। নাদউ, দাআ ইয়াদউ থেকে জমা মুতাকাল্লিম, আমি আল্লাহ ডাকবো। কুল্লা উনাস, প্রত্যেকটা মানুষকে, বি ইমামিহিম, তাদের ইমাম সহ, তাদের নেতা সহ কিয়ামত দিবসে প্রত্যেকটা মানুষকে আমি ডাকবো যে তুমি কোন দলের অধিকারী, কোন নেতাকে তুমি মেনেছো, কোন নেতা তোমার আইডল ছিল, কোন নেতা তোমার অনুসরণীয় ছিল, আমি সেই ইমাম সহ আমি সেই ব্যক্তিকে হাজির করব। বিশ্বাস না হলে সূরাতুল বানী ইসরাঈল, সূরাতুল ইসরা এর পঁচিশ নম্বর আয়াত এবং এবং পনেরো নম্বর পাড়ার আপনার আট নম্বর পৃষ্ঠা খুলে দেখুন, দ্বিতীয় নম্বর লাইনে আছে, দ্বিতীয় নম্বর লাইনে আছে এই কথাটা, ইয়াউমা নাদউ কুল্লা উনাস বিইমামিহিম। আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষকে তার ইমাম সহ আমি ডাকবো। ইমাম মানে মসজিদের ইমাম না আর কি, মানে যার সাথে যেই যেই যে ব্যক্তি যাকে ফলো করেছে, কথা বুঝতে পারছেন? ইমাম শব্দের অর্থ হলো নেতা। আর যেই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমাম সাহেবদের সাথে, নামাজের ইমাম সাহেবের সাথে সম্পর্ক রেখেছে, ইমাম সাহেব যদি ভালো মানুষ হয়, ইমাম সাহেব যদি নামাজি হয়, ইমাম সাহেব যদি জান্নাতি হয়, তাহলে অবশ্যই সেই ব্যক্তিও ইমাম সাহেবকে নিয়েই সে আল্লাহর কাছে উপস্থিত হবে। আর ওই ইমাম যদি তথাকথিত সোকল্ড যদি আমাদের এই সমস্ত বেদ্দিন ব্যক্তিরা যদি হয়, তাহলে আমাকে কিয়ামত দিবসে তার সাথে আমাকে পুনরুত্থিত হতে হবে। কথাকে বুঝতে পারছেন? সেই জন্য তো রব্বুল আলামিন যখন কিয়ামত দিবসে এই সমস্ত ব্যক্তিদেরকে দাঁড় করাবেন, যারা তথাকথিত বেদ্দিন ব্যক্তিদেরকে যারা মেনে চলেছে, অসৎ ব্যক্তিদেরকে যারা আইডল, আইকন এবং যারা তাদেরকে অনুসরণ করেছে, ফলো করেছে, আর রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করবেন, আল্লাহ তাআলা বলেন, খালিদিনা ফিহা আবাদা লা ইয়াজিদুনা ওয়ালিয়ান ওয়ালা নাসীরা। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা।
এই তথাকথিত ব্যক্তি যারা আছে, যাদের নেতারা, যাদের ইমামরা জাহান্নামের অধিবাসী হবে, বেদ্দিন যারা হবে, দিনদারিতার সাথে চুল পরিমাণ সম্পর্ক যোগ সাজস যাদের থাকবে না, এই সমস্ত ফলোয়ার যারা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করবে। এরপরে যখন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরে তাদের চেহারাগুলো ওলট পালট করা হবে। আমরা যেই রকম কয়রার মাঝে কয়রার মধ্যে মাছকে আমরা ভাজার জন্য ওলট পালট করি, একবার এ পাশ করি একবার ও পাশ করি, যাদের সাহচর্যের মানুষগুলো অসৎ হবে, বেদ্দিন যারা হবে, তাদেরকে মানার কারণে যখন ব্যক্তিরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে, আর তাদেরকেও এইরকমভাবে মাছ ভাজার মতোই তাদেরকেও আগুনে এইরকমভাবে ওলট পালট করা হবে। তখন তারা আফসোস করে বলবে, জাহান্নামের মধ্যে ওই সমস্ত জাহান্নামী ব্যক্তিরা বেদ্দিন ব্যক্তিদেরকে যারা অনুসরণ করেছে, অনুসরণ করার কারণে জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যখন তাদেরকে আগুনে ভাজা হবে, পোড়া হবে, তখন তারা বলবে,
ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা।
তখন সেই সমস্ত ব্যক্তিরা বলবে, হায় আফসোস, ইয়াকুলুনা, তারা বলবে, ইয়া লাইতানা, যদি আমরা আতা'না আল্লাহ, আল্লাহর আমরা ইতাআত করতাম, ওয়া আতা'নার রাসূলা, যদি আমরা রাসূলের আনুগত্য করতাম, তাহলে আমরা এই জাহান্নামে নিক্ষিপ্ত হতাম না, আমাদের অবস্থানটা জান্নাতে হয়ে যেত। এরপরে জাহান্নামী ব্যক্তিরা বলবে, জাহান্নামী ব্যক্তিরা বলবে, আয় আল্লাহ, যাদের কারণে আজকে আমরা জাহান্নামের অধিবাসী হয়ে গেছি, জাহান্নামে যারা আমরা নিক্ষিপ্ত হয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে দোয়া করবে এই বলে,
وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا।
তখন তারা বলবে যে কি বলবে, ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আহা, দুনিয়ার জমিনে আমরা সাদাতানা, আমরা আমাদের এই তথাকথিত নেতাদেরকে মেনেছিলাম, তাদের আনুগত্য, তাদের নির্দেশকে মানতে গিয়ে আমরা আল্লাহর বিধানকে পালন করতে পারি নাই। এরপর আমাদের বড়রা যারা আছে, ওয়াকুবারানা, আমাদের বড়রা ব্যক্তি যারা আছে, তাদেরকে কমান্ড মানতে গিয়ে আজকে আমি বেদ্দিন অবস্থা বেদ্দিন অবস্থা আমার হয়ে গেছে, আর আমি জাহান্নামের লাকড়ি হয়ে গেছি। ফাআদাল্লুনা সাবিলা, এই তথাকথিত নেতারা আমাদেরকে পথচ্যুত করেছে, সিরাতে মুস্তাকিমের পথ থেকে আমাদেরকে বিচ্যুত করেছে। তারা এই কথাগুলো আল্লাহর কাছে তারা বলবে। আর কি বলবে? আল্লাহর কাছে দোয়া করবে এই বলে, রব্বানা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আর এই জাহান্নামী ব্যক্তিরা আল্লাহর কাছে দোয়া করে বলবে, আল্লাহ যাদের কারণে আমরা জাহান্নামের অধিবাসী হয়ে গেছি ওই নেতাদেরকে আমাদের থেকে ডাবল ফাইনি দ্বিবচন তাসনিয়া ব্যবহার করা হয়েছে, যে আল্লাহ তাদেরকে আপনার ডাবল শাস্তি প্রদান করুন। ওয়াল আনহুম লা'নান কাবীরা, সূরাতুল আহজাবের চৌষট্টি আয়াত থেকে আটষট্টি নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি আপনাদের সামনে। সূরাতুল আহজাব এই চৌষট্টি আয়াত থেকে আটষট্টি নম্বর আয়াত, এই ব্যক্তিরা জাহান্নামের অধিবাসীরা তখন বলবে, আপনি আমাদেরকে যেই পরিমাণ শাস্তি দিয়েছেন এর ডাবল পরিমাণ শাস্তি যারা আমাদেরকে বিপদগামী করেছে, যারা আমাদেরকে পথচ্যুত করেছে সিরাতে মুস্তাকিমের পথ থেকে, যারা আমাদেরকে গুমরাহির পথে নিয়ে এসেছে, ঈমানকে আমাদের নষ্ট করে ফেলেছে, আল্লাহ এই সমস্ত নেতাদেরকে, এই সমস্ত সাদাত বড় ব্যক্তিদেরকে, নেতাদেরকে আপনি জাহান্নামের মধ্যে ডাবল আপনি শাস্তি প্রদান করুন, আর তাদেরকে আপনি চিরস্থায়ী অভিসম্পাত অভিশাপ আপনি প্রদান করুন। বিশ্বাস না হলে সূরাতুল আহজাব তেত্রিশ নম্বর সূরা, সূরাতুল আহজাবের চৌষট্টি থেকে আটষট্টি নম্বর আয়াত আপনারা তাফসীরটা পড়ুন, এটা ব্যাখ্যাগুলো পড়ুন, তাফসীর পড়া লাগবে না, অনুবাদটা দেখলে স্পষ্ট হয়ে যাবে আমি কাকে ফলো করতেছি, আমি কাকে মানতেছি। আমি উমান ওনাকে মানার কারণে আমার আগের ইমানের অবস্থা আর বর্তমান ইমানের অবস্থা কোন পর্যায়ে গিয়েছে একটু পরিমাপ, একটু মুয়াজানা করি, আমরা একটু একটু মাপার চেষ্টা করি।